নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে আমার মেয়েকে নিয়ে বসে পড়েছি। দেখো তোমাদের সাথে কথা বলবে বলে এসেছে। দেখো কেমন তাকাচ্ছে, দেখো তোমার দিকে। হ্যাঁ তুমি বলে দাও হ্যালো বন্ধুরা, বলে দাও হ্যালো বন্ধুরা। দেখো তোমাদের সাথে কথা বললে হ্যালো বন্ধুরা। দেখো তোমাদেরকে দেখছে, নতুন সদস্য তোমরা, তোমাদেরকে দেখছে। দেখো আমার মেয়েকে নিয়ে এখন বসে আছি। তো আজকে তোমাদেরকে একটা রান্নার রেসিপি দেখাবো, সেটা হচ্ছে pulao আর chicken maharani. চিকেন একটা নতুন আইটেম যা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো আজকে আমার মা করছে pulao, মার মায়ের হাতের pulao তোমাদেরকে দেখাবো কিভাবে করছে। আর chicken maharani এই রান্নাটা আমি করব। চলো মা মেয়ের রান্না আজকে তোমরা দেখে নেবে আমার ভিডিওতে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো মা এদিকে পোলাওটা করছে। তো পোলাওটা এখনো হয়নি, ভাতটা নামিয়েছে আর তোমার চিনি দিয়েছে, ভাতটা হয়ে গেছে, চিনি দিয়েছে আর এতে ফুড কালার দিয়েছে। তো এখনও কাজু কিশমিশ ভেজে দিতে হবে, ওতে এখনও দেওয়া হয়নি। তো দেখো পোলাওটা করছে আমার এদিকে। মায়ের পোলাওটা হয়ে গেলে তখন আমি চিকেনটা রান্না করবো। তো চিনি দিয়ে এখন পোলাওটা রেখেছে, এতে তেল দিয়ে কাজু কিশমিশটা ভাজবে, তারপর দেবে পোলাওয়ে। দেখো এদিকে দেখো মা কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছে পুরো। কাজু কিশমিশটা দেখো দিয়ে দিল, এর মধ্যে তেল দিয়ে ভেজে নিল, দিয়ে কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দিল, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবে। আর দেবে গরম মশলা, মানে গোটা গরম মশলা শুকনো কড়াই ভেজে নিয়েছিল, দারচিনি লবঙ্গ এলাচ সবই আছে, ওই গুঁড়ো গরম মশলাটার মধ্যে দিয়ে দেবে পোলাওয়ের মধ্যে, টেস্ট হবে। আর একটুখানি ঘিও দেবে লাস্টে। দেখো বন্ধুরা এদিকে তো পোলাওটা মায়ের হয়ে গেছে। তোমাদেরকে বললাম যে চিকেনটা আমি রান্না করব। আজকে আমি করব chicken maharani. তার জন্য দেখো আমি দু কেজি চিকেন নিয়ে নিয়েছি এখানে, দেখো দেখো চিকেন নিয়ে নিয়েছি। তো চলো চিকেনে প্রথমে আমি ম্যারিনেট করে নেবো। তার জন্য দেখো আমি দিয়ে দেবো টক দই, টক দইটা দিয়ে দেবো আমি। দেখো আমি দিয়ে দেবো এতে লবণ, লবণ দিলাম। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুন বাটা, দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে দেবো আমি এর মধ্যে। দেখো দিয়ে দিলাম। এবার চলো ভালো করে আমি মাখিয়ে নেবো সবগুলো। দেখো চিকেনটা ম্যারিনেট করে নেবো আমি।
দেখো ভালো করে সমস্ত মশলার সাথে আমি চিকেনটা ভালো করে মাখিয়ে নেবো। দেখো এখানে দেখো আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। দেখো ম্যারিনেট করে নিয়েছি চিকেনটা, দেখো ভালো করে। তো এটা কিছু কিছুক্ষণ থাক, আমি ঢাকা দিয়ে রাখি, এটা এটা কিছুক্ষণ থাকবে। আর দিকে দেখো আমি সাদা তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। চলো তেলটা একটুখানি গরম হয়ে যাক, তারপরে আমি পেঁয়াজটা দেবো এতে। দেখো এতে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজটা, দিয়ে দিলাম কুচানো পেঁয়াজটা। চলো পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেবো। ওইদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, তারপরে দেখো কাজু আর আলমন্ড আমি ভিজিয়ে রেখেছি, তো এই দুটো আমি বেটে নেব। দেখো এখানে দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো চলো এবার আমি দিয়ে দেবো ওই চিকেনগুলো। চিকেনে যে ম্যারিনেট করা ছিল চিকেনটা, সেগুলো আমি দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। এই ম্যারিনেট করা চিকেনগুলো আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। চলো আমি দিয়ে দিই। দেখো চিকেনটা এদিকে আমি কষাচ্ছি। chicken maharani করবার জন্য আমি এখানে দিয়ে দেবো চিনি, দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো চিকেন মশলা, এভারেস্টের চিকেন মশলা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, এটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, দিয়ে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। চলো চলো এবার ভালো করে আমি নেড়ে নেবো এটা। চলো ভালো করে নেড়ে নিই, ভালো করে মশলাগুলো চিকেনের সাথে আমি ভালো করে মিশিয়ে দেবো। চিকেনটা কষা হচ্ছে। দেখো একদম জল বেরিয়ে গেছে দই দেওয়াতে, যেহেতু আমি দই দিয়েছি তাই জল বেরিয়ে গেছে। আর এখানে কাজু আর আলমন্ডটা যেটা আমি তোমাদের বললাম পেস্ট করে নেবো, ভিজিয়ে রেখেছিলাম। চলো এই পেস্টটা আমি দিয়ে দিই, পেস্ট করা হয়ে গেছে, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো কাজু দিয়ে আমি ভালো করে কাজু আর আলমন্ড যেটা পেস্ট করে নিয়েছিলাম সেটা আমি ভালো করে দিয়ে নেড়ে নিয়েছি। তো চিকেনটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি কুচানো ধনে পাতা, ধনে পাতাটা দিয়ে দেবো এর মধ্যে। চলো ধনে পাতাটা মিশিয়ে দিই, তাহলে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে chicken maharani.
ধনে পাতাটা ভালো করে মিশিয়ে দিই আমি। দেখো এদিকে আমার চিকেন মহারানী পুরো রেডি হয়ে গেছে। দেখো আমি একদম কড়াই থেকে নামিয়ে নিয়েছি পাত্রের মধ্যে, দেখে বুঝতে পারছি কতটা সুন্দর কালার হয়েছে। দেখো চিকেন মহারানী পুরো রেডি। আর এদিকে দেখো আমার মায়ের হাতে pulao, মায়ের তৈরি pulao এদিকে রেডি, দুটো খাবার রেডি। আজকে আমরা সবাই মিলে এটা খাবো। আর তোমাদের যদি ভালো লাগে রেসিপিগুলো অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। আর আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলো না। তো আমি আবার আসবো তোমাদের কাছে আরও অনেক রেসিপি নিয়ে, তোমরা সবাই দেখতে থাকো আমার ভিডিওগুলো। আজকে আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।